অনেকটা দেরি হয়ে গেল রওনা দিতে দিতে। সব দোষ আনিসের, তোর জন্যই দেরি।
আরে বাবা, তো কি হয়েছে? আমাদের তো প্ল্যানই করা আছে সারা রাত নদীর পাড়ে কাটাবো, একটু দেরি হলে কি বা হবে? চল চল তাড়াতাড়ি পাল চালা, আর কথা বলিস না। তোরা এত বক বক না করে পাল চালা তাড়াতাড়ি।
রোহিত, আনিস, গোপাল, রঘু আর মোহিত যাচ্ছে গ্রামের ওই শেষ মাথার নদীর পারে। সকলেই আজ ঠিক করেছে পিকনিক করবে। বছরের শেষের দিকে তারা প্রায় প্রতি বছরই এমন আয়োজন করে, তবে এইবারে তারা কিছুটা ব্যতিক্রম করার জন্য নদীর পাড়ে আয়োজন করেছে। নদীর টাটকা সতেজ মাছ ধরে তারপর তা দিয়েই আজকের পিকনিকটা জমজমাট করবে। তাই তো গোপাল বুদ্ধি করে বাসা থেকে মাছ ধরার জালটি নিয়ে এসেছে। এইদিকে বেশ দেরি হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, তবে এই নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তাদের সকলের প্ল্যান পুরো রাতভর আনন্দ হইচই করবে। এদিকে দেখতে দেখতে সকলে নদীর পাড়ে পৌঁছে গিয়েছে। নদীর পাড়ে আসতেই নদীর পাড় ঘেঁষে ঠান্ডা শীতল হাওয়া বয়ে গেল, সাথে সাথে যেন সকলের মনটাও ভরে গেল। চারপাশ শান্ত নিস্তব্ধ, শরীর মাঝ বরাবর চাঁদের আলোর কিরণ আর নদীর পাড় ঘেঁষে বয়ে যাওয়া শীতল হাওয়ায় যেন সকলের এক নতুন প্রকৃতির রূপ দেখতে পেল, যা সাধারণত সকলের চোখে ধরা পড়ে না। চল চল, নৌকাতে উঠে সকলে রওনা দিই।
হ্যাঁ তাই বরং চল, যত তাড়াতাড়ি সম্ভব চল, না জানি মাছ ধরতে কতক্ষণ লাগবে। হ্যাঁ তাড়াতাড়ি যাওয়াই ভালো।
তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে নৌকাতে ওঠার সিদ্ধান্ত নিল। একে একে রোহিত, গোপাল আর মোহিত উঠে পড়েছে নৌকাতে। তবে রঘু আর আনিস উঠতে যাবে এই সময় হঠাৎ করে কোথা থেকে যেন মেয়েলি কণ্ঠ ভেসে আসতে লাগলো, মেয়েলি কান্নার আওয়াজ। রাত আনুমানিক প্রায় 11টা পার হয়ে গেছে। তবে এত রাতে একটি মেয়ে এখানে কান্না করছে কি করে? এ যেন কোনো সাধারণ বিষয় নয়।
গিয়ে রে রঘু, কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, আমি তো স্পষ্ট ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ পাচ্ছি। তবে এত রাতে একটি মেয়ে কোথা থেকে আসতে পারে?
হয়তো কোনো বিপদে পড়েছে, তাই তো এমনভাবে কাঁদছে। যা তো তোরা দুজন গিয়ে দেখে আয় কে ভাবে কাঁদছে, আর আমরা এদিকে নদীতে মাছ ধরতে যাই, নয়তো আমাদেরও দেরি হয়ে যাবে।
আনিস, তুই যা ওদের সাথে নৌকাতে, আমি বরং এদিকে যাই।
না না, একা যাস না, দুজনেই যা বরং। হ্যাঁ তাই ভালো, নয়তো একা যাওয়া ঠিক হবে না এত রাতে।
ঠিক আছে চল। এত রাতে হঠাৎ একটা মেয়ের কান্নার আওয়াজ শুনে মোটেও তারা সেটা উপেক্ষা করতে পারল না। তাই রঘু আনিস যাচ্ছে মেয়েটির খোঁজে। কোথায় থেকে এই মেয়ে আসছে বা কেনই বা কাঁদছে, হয়তো কোনো বিপদে পড়েছে, তাই যদি পারে উদ্ধার করার জন্য দুজনেই সামনের দিকে হেঁটে যাচ্ছে। চারপাশটাও বেশ নিঝুম, আস্তে আস্তে মনে হচ্ছে যেন আলো ফুরিয়ে আসছে। তারা দুজনেই অন্ধকার পরিবেশের ভিতরে ঢুকে পড়ে।
আশেপাশে কোথাও কোনো মানুষ নেই, খা খা করছে চারপাশ। এসবের ভিতর দিয়ে রঘু আর আনিস হাঁটছে গন্তব্যহীন পথে। হঠাৎই শিয়াল আর কুকুরের ডাক শুনতে পাওয়া গেল। বেশ জোরে ডাকছে। তাদের ডাকে যেন মুহূর্তেই চারপাশটা পাল্টে গেল। শান্ত নীরব পরিবেশ থেকে মুহূর্তেই অশান্ত হয়ে গেল। তবে হঠাৎই শিয়াল কুকুরের ডাকের মাঝে যেন মেয়েটির কান্নার আওয়াজ থেমে গেল। এতক্ষণ বেশ কান্নার আওয়াজ ধরে এগোচ্ছিল তারা, তবে হঠাৎ কান্নার আওয়াজ বন্ধ হওয়াতে তারা থমকে দাঁড়ালো। প্রায় অনেকটা পথ এগিয়ে গিয়েছে তারা, একেবারে নদীর পাড় ছাড়িয়ে জঙ্গলের ভিতর।
কিরে আনিস, কিছু শুনতে পাচ্ছিস? না তো, মেয়েটির কান্নার আওয়াজ তো শুনতে পাচ্ছি না, শুধু শিয়াল কুকুর ডাকছে।
হ্যাঁ তাই তো।
ধর কি এক ঝামেলা, হয়তো মেয়েটি কোথাও চলে গিয়েছে তাই পাওয়া যাচ্ছে না। চল আমরা আমাদের জায়গায় ফিরে যাই।
তাই ভালো, শুধু শুধু সময় নষ্ট হলো। আনিস আর রঘু মনে মনে খুব বিরক্ত হলো। পিকনিকে এসে যে এতটা সময় নষ্ট হবে তা তারা ভাবতেও পারেনি। এতক্ষণে নিশ্চয়ই তারাও নদীর মাঝখানে চলে গিয়েছে। এসব ভাবতে ভাবতে বেশ বিরক্তি ভাব নিয়ে দুজনে আবার হাঁটতে লাগলো নদীর পাড়ের উদ্দেশ্যে। দেখতে দেখতে তারাও নদীর পাড়ে পৌঁছে গেল। তবে এসে দেখে গোপাল আর সঙ্গীরা পাড়ে দাঁড়িয়ে আছে। এটি দেখে দুজনেই বেশ অবাক হয়। এত তাড়াতাড়ি মাছ ধরার শেষ মনে হতেই যেন তাদের খিদেটা বেড়ে গেল। ঠিক এমন সময় গোপাল বলে উঠল,
কিরে তোদের এত সময় লাগলো যে? আর মেয়েটিকে কেনই বা কাঁদছিল? তোর কোনো মেয়ে নেই, কেন কাঁদছে আমরা কি করে জানবো? কোনো মেয়েকেই তো আমরা দেখতে পেলাম না। হঠাৎই মাঝ পথে কান্না থেমে গেল। চারপাশটা খুঁজে দেখলাম কাউকে পেলাম না, তাই চলে এসেছি। তা আবার কেমন কথা, মাঝ পথে শুনলেই কান্না থেমে গিয়েছে।
হ্যাঁ রে, নয়তো আর কি। তা তোদের মাছ ধরা কেমন চলছে?
আরে আমরা তো এখনো রওনা হইনি, তোরা আসছিস না বলে ভাবলাম তোদের বিপদ হলো কিনা, তাই ওদিকে যেতেই তোরা এলি।
হ্যাঁ, তা অনেকটা দেরি হয়ে গেল। চল এখন মাছ ধরতে যাই।
হ্যাঁ চল।
তারা মাছ ধরার প্রস্তুতি নিয়ে নৌকাতে উঠতে যাবে, ঠিক সেই সময় নৌকা নেই, নৌকা উধাও। পুরো নদী জুড়ে একটি মাত্র নৌকা ছিল, কিন্তু চোখের আড়াল হতে উধাও হয়ে গেল। একটু আগে অবধি নৌকাটি তাদের সামনেই ছিল, কিন্তু কোথায় চলে গেল? কেউ তো তাদের চোখে ফাঁকি দিয়ে যায়নি। কেউ আসলে অবশ্যই তারা দেখতে পেত।
এ কি, নৌকা কোথায়?
তাদের মনে এক অদ্ভুত আতঙ্ক ঢুকে গেল। সকলের মুখের দিকে তাকালে স্পষ্ট দেখা যাচ্ছে তারা ভীষণ আতঙ্কে রয়েছে। তাদের সকলের চোখ জোড়া যেন বড় বড় হয়ে গেছে। এমন অলৌকিক ঘটনা চোখের সামনে তারা যে দেখতে পাবে তাদের বিশ্বাসই হচ্ছে না। তবে জলজ্যান্ত নৌকা হুট করে উধাও হলো কি করে? এসব ভাবতে ভাবতেই হঠাৎ একজন লোক তাদের সামনে চলে আসলো। তবে কোথা থেকে যে তিনি আসলেন কিচ্ছু টের পেলাম না। চোখের সামনে আপনা আপনি লোকটি চলে এসেছে। তারা প্রথমে দেখে কিছুটা চমকে উঠল। তবে লোকটির পুরো শরীর চাদর দিয়ে আস্তরণ করা, চোখ দুটো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎই তিনি বলে উঠল,
তোমরা চলে যাও এখান থেকে, তার আসার সময় হয়ে গেছে, বাঁচতে চাইলে চলে যাও। মানে কি বলছেন এসব? কে কে মারবে আমাদের? সে এসেছে, এসেছে, তোমরা পালিয়ে যা, পালিয়ে যা।
একথা বলে লোকটি আর দাঁড়ালো না। চোখের পলকে এমন বয়স্ক লোক এভাবে উধাও হয়ে যেতে দেখল। এত বয়সে এত জোরে হাঁটতে দেখে সকলেই থমকে গেল। কিন্তু লোকটির কথায় যেন বেশ রহস্য ছিল। তিনিও বেশ ভয় আর আতঙ্কে এসব বলছিলেন, কিন্তু কেন এসব বলে গেলেন আর কেই বা আসবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে যেন তাদের মাথা ঘোরাচ্ছিল। সব কেমন যেন উলট পালট হতে লাগল। ঠিক এমন সময় তাদের চোখে পড়ল সেই নৌকাটি ভেসে আসছে। তৎক্ষণাৎ তাদের চোখ দুটোকে তারা বিশ্বাস করতে পারল না। ভয়ে যেন সকলেই থরথর করে কাঁপতে লাগল। নৌকাতে কোনো মাঝি নেই, আপনা আপনি নৌকাটি ভেসে আসছিল তাদের দিকে। এসব দেখে তাদের হাত পা অনবরত কাঁপতে লাগলো। কি করবে আর কেউ বুঝে উঠতে পারছিল না। চোখের আড়ালেই যেন নৌকার গতি বাড়তে লাগলো। তবে এইবারে যেন নৌকা মাঝিহীন নয়। আজ তো একটা যুবতী মেয়ে সাদা শাড়ি পরে নৌকা চালাচ্ছে। তবে এতক্ষণ নৌকায় ছিল না কেউ। হঠাৎ হঠাৎ করে মেয়েটি কোথা থেকে হাজির হলো? তাদের মনে হলো তারা যেন চোখে ভুল দেখতে লাগলো। কিচ্ছুটি আর বিশ্বাস করতে পারল না। ভয়ে তাদের বুকের ভিতরটা দুকদুক করতে লাগলো। ঠিক সে সময় মেয়েটি তাদের সামনে এসে দাঁড়ালো। মেয়েটি সাদা শাড়ি পরা, স্পষ্ট রক্তের দাগ, চোখ দুটো লাল টকটকে, যেন আস্ত গিলে খাবে সকলকে। ঠিক এমন সময় মেয়েটি বলে উঠল,
আজ তোদের দিন শেষ, আমার হাতেই তোদের মৃত্যু লেখা আছে। <laughs>
আর তার এই অট্টহাসির শব্দ যেন পুরো পরিবেশকে ঝাঁকিয়ে তুলল। সকলে যেন ভয়ে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারল না। কোনো কথা ছাড়া সকলে একসঙ্গে প্রাণপণে দৌড়াতে লাগলো। তাদের পিছনে পিছনে সেই মেয়েটিও হাওয়ায় উঠতে লাগলো। তাদের গতি থেকে মেয়েটির গতি ক্রমাগত বেড়েই চলেছে। তৎক্ষণাৎ মেয়েটির হাত লম্বা হয়ে রঘুকে ধরে ফেলল। রঘু আর দৌড়াতে পারল না, সে আটকে পড়ল মেয়েটির হাতে। আর বাকি চারজন দৌড়ে পালিয়ে গেল। তাদেরকে আর মেয়েটি ধরতে পারল না। মেয়েটি রঘুকে এক ঝটকানিতে তার সামনে হাজির করল। মেয়েটির হাতের স্পর্শ পেতেই যেন তার প্রাণ বেরিয়ে যাচ্ছিল। মেয়েটির বড় বড় নখের কোনা রঘুর গলায় যেন ফুটাচ্ছিল। অনবরত মেয়েটির হাত তার গলায় চাপ সৃষ্টি করতে লাগলো। সে চাপ বাড়তেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো। সে নিঃশ্বাস নেওয়ার জন্য ছটফট করতে লাগলো। তবে হঠাৎই আর নিঃশ্বাস নিতে পারছিল না। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। সঙ্গে সঙ্গে তার শরীর নিস্তেজ হয়ে গেল। এরপরই শরীর পড়ে রইল মাটিতে। মেয়েটিকেও আর আশেপাশে দেখা গেল না। সেও যেন নিমেষেই উধাও। পরদিন সকাল হতেই চারপাশ সূর্যের আলোয় বেশ ঝকঝকে করতে লাগল। কিন্তু এমন সকাল আর রঘুর দেখার ভাগ্যে রইল না। নদীর পানিতে তার খণ্ড খণ্ড দেহ ভাসতে থাকল। আজ শুক্রবার। আজকে ছুটির দিন যেহেতু, তাই আজ আমার অফিস ছুটি। তাই বিকেলের দিকে বাসার সামনে বারান্দায় বসে আছি। আসলে বাইরে একটু হাঁটব সেই উপায় আজ নেই, কারণ আজ বৃষ্টি হচ্ছে।
বর্ষাকাল শুরু হয়ে গেছে, তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আকাশ সবসময় মেঘলা হয়ে আছে, কখনো জোরে বৃষ্টি বা কখনো আস্তে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি অবিরাম ধারায় পড়েই চলেছে। যাই হোক, আমি হচ্ছি সাইফুল ইসলাম। আমি সরকারি চাকরি করি, ঢাকাতে আমার কর্মক্ষেত্র, আর আমার বাসা টাঙ্গাইল জেলার একটি গ্রামে। ঢাকায় একটি বাসায় আমরা তিন বন্ধু ভাড়া থাকি। এখন আমি বাসায় একাই আছি। আমার বাকি দুই বন্ধু বৃষ্টির মধ্যেও আজ সকালে একটা কাজে অন্য একটা কোথাও গিয়েছে। ওরা রাতে আবার বাসায় আসবে। আর আজ আমি বাসায় সারাদিন অলস সময় কাটাচ্ছি। কখনো উপন্যাস পড়ি তো আবার কখনো বৃষ্টি পড়া দেখি। বিকেল হওয়ার পর যখন আমার ভালো লাগছে না, তখন আমি বারান্দায় একটা চেয়ার টেনে বসে আছি। বলে রাখা ভালো, আমি যেখানে থাকি সেই জায়গাটা একেবারে নিরিবিলি, মানুষের কোলাহল তেমন একটা নেই। চারিদিকে গাছপালা আছে, পুকুরও আছে, বলতে গেলে কিছুটা গ্রামের মতো। আমি আসলে এমন একটা জায়গায় পছন্দ করি। যাই হোক, বারান্দায় বসে বসে বাইরের দিকে তাকিয়ে বাইরের দৃশ্যটা দেখছি। হঠাৎ বাড়ির দরজায় কারো ধাক্কার আওয়াজ পেলাম। এই বৃষ্টির মধ্যে আবার কে আসলো? আমার বন্ধু তো রাতে আসবে বলেছে, কি জানি আবার এখনই আসলো নাকি। তারপর একটা ছাতা নিয়ে দরজার কাছে গিয়ে দরজা খুলে দেখি একটা মধ্যবয়সী লোক দাঁড়িয়ে আছে, আর লোকটির পুরো শরীরে একটি ময়লা চাদর দিয়ে ঢাকা রয়েছে, শুধু মুখটা দেখা যাচ্ছে। কে আপনি? কি চাই আপনার?
সাহেব, আমি মারা গেছি, আমাকে কবর দেওয়ার মানুষ নেই, আপনি কি আমাকে একটু কবর দিতে পারবেন?
<laughs> আপনি কি পাগল নাকি? আপনি মারা গেছেন, আবার আপনি আমার কাছে এসে আপনার কবর দিতে বলছেন? এটা কেমন কথা হলো ভাই?
সাহেব, আমি সত্যিই বেঁচে নেই, এটা আমার আসল দেহ নয়।
কি বলছো এসব? তাহলে এখন আমার সামনে এটা তুমি দাঁড়িয়ে নেই তো কে দাঁড়িয়ে আছে?
আমি এখন একটা আত্মা আপনার সামনে দাঁড়িয়ে আছি সাহেব।
আচ্ছা, ধরে নিলাম তুমি আত্মা, তাহলে এটা বলো যে তোমার কবরে মাটি দেওয়ার জন্য আমাকেই অনুরোধ করছো কেন? অন্য কাউকে বলছো না কেন? আর তুমি আত্মা নিজেই কবর খুঁড়ে তোমার মৃতদেহটাকে কবর দিয়ে দিলেই তো হয়।
আমি মারা যাওয়ার আগে স্বপ্ন দেখেছি আপনি আমার কবরে মাটি দিবেন, আর আমি নিজে নিজের কবরে মাটি দিতে পারি না, সেই ক্ষমতা আমার নেই সাহেব।
স্বপ্ন দেখেছো আমি তোমার কবরে মাটি দিব? আচ্ছা, এটা বলো তো তুমি মারা গেলে কি করে?
আমি একজন সফল ব্যবসায়ী সাহেব।
গত রাতে ফল বিক্রি করে আমি বাসায় ফিরছিলাম, তখন তিনজন সন্ত্রাসী আমার পথ আটকিয়ে আমার শ্বাসরোধ করে আমাকে হত্যা করে। আর তারপর আমার টাকাগুলো সব নিয়ে আমাকে একটা কবরস্থানে নিয়ে গিয়ে কবর খুঁড়ে আমাকে সেই কবরের মধ্যে ফেলে দেয়। কিন্তু আমার কবরে তারা মাটি দিতে পারেনি। তারা যেমনি আমায় মাটি দিতে যাবে তখনই তাদের মুখ থেকে রক্ত বের হয়ে আসে আর তারা মারা যায়। এবং সেই তিনজন সন্ত্রাসী আমার কবরের পাশেই মরে পড়ে আছে। ওই তিনজন সন্ত্রাসীর মুখ থেকে রক্ত বের হয়ে মারা গেল কেন? আর যদি গতরাতে এই সব ঘটেই থাকে তাহলে আজ সারাদিন তোমাদের মৃতদেহগুলো কোনো লোক দেখল না কেন? ওই তিন সন্ত্রাসী লোক কেন মারা গেল এটা আমি জানি না সাহেব। হতে পারে খোদাই তাদের পাপের শাস্তি দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছে। আর সাহেব, ওই কবরস্থান খুবই নির্জন জায়গা। কেউ মারা গেলে লোকজন সেখানে শুধু মৃত ব্যক্তিটিকে কবর দিতেই যায়। তাছাড়া ওই জায়গায় দিন বা রাতে কোনো সময় কেউই যায় না। তাই কেউ জানে না যে আমার লাশ সন্ত্রাসীদের কারণে ওখানেই পড়ে আছে। তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না। এমনটা তো কখনোই সম্ভব না। তুমি আমার সাথে মজা করছো, তাই না? না সাহেব, মজা নয়। আমার সাথে কবরস্থানে চলুন, তাহলে সব কিছু আপনি বুঝতে পারবেন। এই বৃষ্টির মধ্যে তোমার সাথে আবার কবরস্থানে যাব? পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, আর তোমার কথা তো আমার বিশ্বাসই হচ্ছে না। সাহেব, একবার চলুন, আপনি গিয়ে শুধু আমার কবর একটু মাটি দিবেন, তারপর চলে আসবেন। আপনার কোনো ক্ষতি হবে না। কবরস্থান বেশি দূরে নয়, যেতে খুব একটা সময়ও লাগবে না। তারপর লোকটির জোরাজুরিতে রাজি হয়ে গেলাম। আসলে আমারও একটু কৌতূহল জাগছে এটা ভেবে যে লোকটি এতক্ষণ আমায় এসব কি বলছে, এগুলো বলার মানে কি? বিষয়টা পরিষ্কার হওয়া দরকার। আমি তো এখনও বিষয়টি বিশ্বাসই করতে পারছি না। আমার কাছে লোকটিকে তো পাগলই মনে হচ্ছে। যাই হোক, লোকটির সাথে যেতে আমি রাজি হলাম। বৃষ্টিও এখন তেমন জোরে পড়ছে না, এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এবার আমি লোকটির সাথে চলা শুরু করলাম। লোকটি সামনে হাঁটছে আর আমি লোকটিকে অনুসরণ করে পিছু পিছু হাঁটছি। এভাবে আধ ঘন্টা হাঁটার পর একটা ছোটখাটো জঙ্গল পড়ল রাস্তার পাশে। লোকটি সেই দিকে গেল। এবার আমি লোকটিকে ডাক দিলাম, জঙ্গলের দিকে সে কেন যাচ্ছে? কিন্তু লোকটি আমার কথার কোনো উত্তর দিল না। আর কি, আমিও গেলাম লোকটির পিছু পিছু জঙ্গলের মধ্যে।
প্রায় সন্ধ্যা হয়ে আসছে। এমন সময় সেই জঙ্গল পার হয়ে একটা কবরস্থানের কাছে আমরা এসে পড়লাম। কবরস্থানটা মাঝারি আকারের, তেমন একটা বড়ও নয়, আবার তেমন একটা ছোটও নয়। আর কবরস্থানের চারদিকে শুধু কবর আর কবর, এবং সেখানে শুয়ে আছে কত মৃতদেহ। এটা ভাবলেই গায়ের লোম যেন দাঁড়িয়ে যাচ্ছে। আমি এবার মনে সাহস সঞ্চয় করলাম এবং এটা ভেবে অবাক হলাম যে আমার থাকার জায়গা থেকে এত কাছাকাছি এখানে এমন নির্জন জায়গায় কবরস্থান আছে, সত্যি আমার জানাই ছিল না। অনেকদিন হলো এই এলাকায় বাসা ভাড়া নিয়েছি, কিন্তু এর আগে এই কবরস্থানের কথা তো শুনিনি, আসা তো দূরেরই কথা। যাই হোক, এবার লোকটির পিছু পিছু কবরস্থানের আরও ভিতরে গিয়ে দেখলাম তিনটা মৃতদেহ পড়ে আছে, আর তার পাশে একটা বড় খোঁড়া আছে, কিন্তু কবরে কোনো মাটি দেওয়া হয়নি। কবরের পাশে মাটি জড়ো হয়ে আছে আর কাছে একটা কোদাল। আমি এবার এটা দেখে ভয় পাওয়ার থেকে অনেক বেশি অবাক হলাম যে লোকটি তার মানে আমায় সব সত্যি কথা বলেছিল। এই তিন ব্যক্তি তাহলে লোকটিকে খুন করেছে, আর তারপর তাদের মুখ থেকে রক্ত পড়ে তারা তিনজনও মারা গিয়েছে। না, এটা তো কোনোভাবেই হতে পারে না, এটা কি করে সম্ভব? তারপর সামনে তাকিয়ে দেখি লোকটিকে মাটি দেওয়া হয়নি, সে কবরস্থানের পাশে দাঁড়িয়ে কবরের মধ্যে তাকিয়ে আছে। এবার আমার অনেক কৌতূহল হলো, লোকটি কবরের মধ্যে তাকিয়ে কি দেখছে তা দেখার জন্য আমি এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে লোকটির পাশে দাঁড়িয়ে কবরের দিকে তাকিয়ে যা দেখলাম, এতে আমার কৌতূহল যে এভাবে মিটবে আমি কখনো ভাবতেও পারিনি। আমি কবরের দিকে তাকানোর পর দেখলাম যে লোকটির সাথে আমি একটু আগে কথা বললাম, যাকে পাগল ভাবলাম, সে এখন আমার পাশে দাঁড়িয়ে আছে, আর সেই লোকটি কিনা কবরের মধ্যে শুয়ে আছে। লোকটির চোখ একেবারে বন্ধ। লোকটিকে দেখেই বোঝা যাচ্ছে যে প্রাণহীন একটা দেহ কবরে শুয়ে আছে। আর এটা দেখে আমার ভয় হওয়ার থেকে প্রচণ্ড অবাক হলাম, আর আমি যেন বাকরুদ্ধ হয়ে গেলাম। আমার মুখে যেন কোনো কথা নেই। কবরের মধ্যে থাকা ব্যক্তি আর আমার পাশে যে আছে, যার সাথে কিছুক্ষণ আগেও আমি কথা বললাম, তারা দুজন দেখতে হুবহু একই রকম। এটা কি করে হতে পারে? আর আমার পাশে যে আছে তাহলে সে কে? এবার আমি আমার পাশে দাঁড়িয়ে থাকা সেই লোকটির দিকে তাকালাম। তাকিয়ে দেখি সে নেই, একেবারে উধাও। চারিদিকে তাকিয়ে দেখি লোকটি কোথাও নেই। পুরো কবরস্থানে শুধু আমি একা দাঁড়িয়ে আছি। এবার আমার একটু ভয় ভয় করতে লাগলো। ভয়ে আমি কৌতূহলবশত আবার কবরের মধ্যে তাকালাম। তাকিয়ে দেখি লোকটির মৃতদেহ এবার আমার দিকে চোখ খুলে তাকিয়ে আছে এবং আমাকে বলে, সাহেব আর দেরি করবেন না, জলদি কোদাল দিয়ে আমাকে কবর দিয়ে দিন।